Hello dear students, welcome to Edu-Hub Bangla official YouTube channel. এই মুহূর্তে আজকে তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসে হাজির হয়েছি। আপডেটটা দিতে গিয়ে আমি হাসবো না কাঁদবো সেটা আমি বুঝতে পারছি না। তার কারণ রবিবার থেকেই ষষ্ঠী শুরু, অর্থাৎ 28শে সেপ্টেম্বর থেকেই ষষ্ঠী শুরু। আর আজকে বলতে পারো মহালয়ার পরে অলরেডি পুজোর বাজনা বেজে গেছে। কিন্তু হঠাৎ করেই আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে, বিশেষ করে কলকাতা এবং কলকাতা সংলগ্ন অঞ্চলে গতকাল রাতে যে পরিমাণ বৃষ্টি হয়েছে সে পরিমাণ বৃষ্টিতে কিন্তু আমাদের কলকাতা শহর সহ আশপাশের এলাকা সম্পূর্ণ ডুবে গিয়েছে। এখনো পর্যন্ত জানা খবর মোটামুটি 78 সালের পরে 2025 সাল আমাদেরকে নতুন নতুন যা কিছু দেখাচ্ছে না, তার মধ্যে থেকে অন্যতম একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে, সেটা হচ্ছে কলকাতা শহর এতটা পরিমাণেই জলের তলায় এখন এই মুহূর্তে যে পাম্পিং করে জলটা বার করতেও অসুবিধা হচ্ছে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে যখন ভিডিওটা করছি তখন সন্ধে হয়ে গেছে। আশা করি এতক্ষণ বহু জায়গায় বহু রকম ভাবে জল কিছুটা নেমেছে। তার কারণ আমাদের মানে পুর দপ্তর তারা কিন্তু জানিয়েছে যে পাম্পিং শুরু হয়ে গেছে, গঙ্গায় জোয়ার আসার পরেই কিন্তু আলটিমেটলি জলগুলো রিলিজ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হতে পারে। কিন্তু এতটাই জল জমেছে যে ম্যানহোল থেকে জলগুলো আলটিমেটলি ক্লিয়ার করতে অসুবিধা হচ্ছে। এদিকে পুজোর প্যান্ডেল ম্যাক্সিমাম তৈরি হয়ে গিয়েছে, ভার্চুয়ালি পুজো উদ্বোধনও করা শুরু করে দিয়েছিলেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়া। এবং শুধু তাই নয়, তিনি গতকাল বহু বহু পুজো মণ্ডপ তিনি উদ্বোধন করেছেন, মহালয়া চক্ষুদান করেছেন। গত দুদিন থেকেই মহালয়ার আগে পিতৃপক্ষেই প্যান্ডেল উদ্বোধন হয়ে গেছে, সেই নিয়ে বিতর্কের শেষ নেই। আবার শুধু তাই নয় যে মানে আজকে এতটাই জলমগ্ন কলকাতা যে উনি ভেবেছেন নিজ বাসভবন কালীঘাট থেকেই তিনি প্যান্ডেলের উদ্বোধন করবেন ভার্চুয়ালি মোটামুটি বাইরে জেলাগুলোতে। কিন্তু কলকাতা শহরে আজকে যাও বা উদ্বোধনের কথা ছিল সেটা কিন্তু বন্ধ। আমার পেছনে তোমরা দেখতে পাচ্ছ একটা অসাধারণ ছবি, যেটা একটি বিজ্ঞাপনী সংস্থা তিনি দিয়েছেন যে আসছে পুজো বাজবে ঢাক, জলের কষ্ট দূরে থাক। যে বিজ্ঞাপন সংস্থা দিয়েছেন তাকে অসংখ্য ধন্যবাদ। কিন্তু তার সামনের ছবিটা যেটা দেখা যাচ্ছে সেটা অত্যন্ত কষ্টকর, যে এরকম একটা কলকাতার, মানে তোমরা ধরে নাও উত্তর কলকাতা বা দক্ষিণ কলকাতার একটা শহর বা রাস্তা পুজোর আগে এরকম করে গাড়ি ঠেলতে হচ্ছে, তাও আবার এক হাঁটু জলে দাঁড়িয়ে। শুধু তাই নয়, আমাদের ববি হাকিম স্যার মহাশয় তিনি কিন্তু এক কোমর সমান জল দাঁড়িয়ে মোটামুটি বিদ্যুৎ দপ্তরের সাথে দর কষাকষি করেছেন যে এটার কি পরিস্থিতি। তার কারণ আমাদের রাজ্যে অন্তত 8 থেকে 10 জন রাস্তায় কারেন্টের তার ছিঁড়ে পড়েছিল, তারা বুঝতে পারেনি, যানবাহন নিয়ে যাওয়ার সময় বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মারা গেছেন।
যে পরিমাণ বৃষ্টি হয়েছে গতকাল, যেটা মোটামুটি ভূগোলের ভাষায় বলে যে এই পরিমাণ বৃষ্টিকে ট্যাকেল করার মতো কোনো শহর কিন্তু আমাদের ভারতবর্ষে নেই, বা কোনো শহরের পক্ষেই সম্ভব নয়। মুম্বাই যখনই জলমগ্ন হয়ে যায় তখনই কিন্তু আমরা বলি যে স্টে স্ট্রং ফর মুম্বাই, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে পুজোর আগে, দুর্গাপুজোর আগে স্টে স্ট্রং ফর কলকাতা। দুয়ারে গঙ্গা, দুয়ারে টেমস, দুয়ারে নৌকা, দুয়ারে ভেলা, সমস্ত পরিস্থিতির শিকার হচ্ছি আমরা এখন। যাই হোক, এই ছবিটা দেখাতে আমার খুবই খারাপ লাগছে, কারণ আমি বিগত কলকাতা শহরে বহু বছর ধরে আছি, প্রায় 13-14 বছরের কাছাকাছি সময় ধরে আমি স্থায়ীভাবে বসবাস করি এখানে। আমি কলেজ স্ট্রিটে থাকতাম, প্রেসিডেন্সি কলেজে আমার পড়াশোনা করা, ইউনিভার্সিটিতে, সেখানেও একটুখানি বৃষ্টি হলে মোটামুটি হাঁটু সমান জল হতো। তবে এবার সবকিছু ছাপিয়ে গেছে, কোমর সমান জল। আমি যেটুকু খবর পেলাম কোমর সমান জল। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে আমি যে বেলঘরিয়াতে দাঁড়িয়ে আমাদের অফলাইন সেন্টার থেকে ভিডিও করছি, সেখানে কিন্তু জল কমপ্লিটলি নেমে গেছে। কিন্তু এই দুর্বিষহ অবস্থাটা কি জন্য হয়েছে সেটা একবার তোমরা কেউ জানো? সেটা হচ্ছে ক্লাউড বাস্টিং। অনেকেই বলছে যে সাউথের দিকে একটা জায়গাতে দেখা যাচ্ছে আকাশ থেকে একটা পার্টিকুলার জায়গায় পাইপের মতো ঝমঝম করে বৃষ্টি পড়ছে, সেটাকে বলা হয় মেঘ ভাঙা বৃষ্টি, অর্থাৎ ক্লাউড বাস্টিং। কিন্তু কলকাতায় ক্লাউড বাস্টিং এটা কি সম্ভব? তবে কলকাতায় সোমবার রাতে কতটা পরিমাণে বৃষ্টি হয়েছে, extremely heavy rainfall likely 200 millimetre plus. এবং শুধু তাই নয়, a towering cumulonimbus of a height near 18 কিমি স্ট্যান্ডিং অ্যাবাভ সাউথ কলকাতা, অর্থাৎ দক্ষিণ কলকাতার 18 কিমি দূরে একটা কিউমুলোনিম্বাস মেঘের ঘন ঘটার জন্য বলতে পারো এক্সট্রিমলি হেভি শাওয়ার্স হয়েছে কলকাতা এবং কলকাতা সংলগ্ন অঞ্চলে। ওভার ইস্ট কলকাতা টাউনশিপ, অর্থাৎ পূর্ব কলকাতা টাউনশিপ অঞ্চলে 22শে সেপ্টেম্বর রাতে যেটা ঘটেছে ক্লাউড বাস্ট, অর্থাৎ 100.4 millimetre of rainfall in an hour, এক ঘন্টায়, যেটার ফলে কলকাতা এবং কলকাতা সংলগ্ন সমস্ত এলাকা জলমগ্ন। সল্ট লেক থেকে শুরু করে বেহালা, একদম যাকে বলে দমদম থেকে শুরু করে ওপাশে টালা, সমস্ত কিছু কিন্তু জলের তলা। এবার এটা কেন হয়েছে? সাধারণত সমতল অঞ্চলে এই ধরনের বৃষ্টির জন্য দায়ী হচ্ছে নিম্নচাপ বা ঘূর্ণিঝড়। যে পরিমাণ গরম এই নিম্ন গঙ্গা অববাহিকা অঞ্চলে কদিন ধরে পড়েছে, তাতে কি হয়েছে, প্রচুর পরিমাণে জলীয় বাষ্প সেটা টেনে নিয়েছে। এবং 22শে সেপ্টেম্বর রাতে যেটা কি করেছে, এই কিউমুলোনিম্বাস মেঘ, তার কিন্তু একটা নিম্নচাপ ক্রিয়েট হয়েছে, যে নিম্নচাপটা দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে বলা হয়েছিল যে এটা টার্ন নিতে চলেছে উড়িষ্যার দিকে, কিন্তু আমাদের কিউট আবহাওয়া দপ্তর সেটা কন্ট্রোল করতে পারেনি। তারা ভেবেছিল উড়িষ্যার দিকে যাবে, তো সুতরাং পশ্চিমবঙ্গের জন্য সেই আবহাওয়াটা খারাপ হতে পারে না, কিন্তু নসিব যাকে বলে, সেটা টান নিয়ে ঘুরে গেছে পশ্চিমবঙ্গে এবং সেটা অবস্থান করেছে 18 কিলোমিটার দূরে সাউথ কলকাতায় এবং ঝমঝম করে বৃষ্টি হয়েছে। এই মোড়টাই ছিল বেসিক্যালি আসল কারণ, কারণ সমুদ্র থেকে আসা বিপুল পরিমাণে জলীয় বাষ্প যখন আমাদের এই সারাউন্ডিংসে জমা হয়, সেখান থেকেই কিন্তু মেঘ ঘনীভূত হয়, কিউমুলোনিম্বাস মেঘের সৃষ্টি করে, সেই মেঘ থেকেই আলটিমেটলি বৃষ্টিপাত, যাকে বলা হয় এটা এক ধরনের ক্লাইমেট বুমেরাং, যেটাকে বলা হয় ক্লাইমেট বুমেরাং, মানে যেত উড়িষ্যা চলে এসেছে পশ্চিমবঙ্গ। আমি জানি না, হয়তো মা দুর্গা আমাদের উপরে রাগটাগ করে আছেন, তার কারণ পশ্চিমবঙ্গে যে পরিমাণ অনাচার ঘটেছে তাতে আমার মনে হয় না আমাদের দেবী আমাদের উপরে অত্যন্ত শান্তসুলভ দৃষ্টিতে দেখছেন, যদিও বা তিনি গজে এসেছেন, কিন্তু আইএমডি আবহাওয়া দপ্তর সে কিন্তু এই খবরটা আলটিমেটলি আমাদেরকে দিতে পারেনি। এই যে ছবি, এবং সব থেকে বড় ব্যাপার এটা তো একটা হলোই, কিন্তু কত পরিমাণে আলটিমেটলি বৃষ্টি হয়েছে সেটা দেখো। সরি, আমি 78 বলেছিলাম, 1978, 1986-র পরে 2025 সেপ্টেম্বরে রেকর্ড বৃষ্টি কলকাতায়। এবং শুধু তাই নয়, আমাদের মেয়রের পাড়া চেতলার কাছাকাছি এলাকা, সেটাও কিন্তু আলটিমেটলি ডুবে গেছে। পুজো প্যান্ডেল যারা মোটামুটি শ্রীভূমির কাছাকাছি শোনো, এক মাস আগে লাইন দিতে হয় আমার মনে হয়, না হলে ঢোকা যায় না ওই প্যান্ডেলে। মহালয়ার দিন তো মনে হয় ঠিক ঠিক করছিল ভিড়, আমি এখনো পুজো দেখা শুরু করিনি, যারা শুরু করেছো তারা কনগ্রাচুলেশন। সে প্যান্ডেল কিন্তু আধা জলের তলায়। আজকে ভিডিও সমস্ত জায়গাতে ভাইরাল, নতুন করে আমি কিছু বলছি না। তবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি কিন্তু রেগে গেছেন এবং তিনি কিন্তু বিদ্যুৎ দপ্তরকে বলেছেন এতটা পরিমাণে অনাচার তিনি সহ্য করবেন না, এতটা ব্যবসায়ী তোমরা করে ফেলেছো যে আলটিমেটলি এত লোক আমার রাজ্যে মারা গেছে, 8 থেকে 10 জন বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে। এটা সত্যি একটা ধিক্কারজনক নক্কারজনক ঘটনা। তো সুতরাং চাকরি দিতে হবে, তো চাকরি বাড়াও। তো সুতরাং বিদ্যুৎ দপ্তরে চাকরি আসার একটা পূর্ণ সম্ভাবনা তৈরি করার কথা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন। দেখা যাক বৃষ্টি কতটা হয়েছে। দেবীপক্ষে অসুর বৃষ্টি প্রতিদিন সংবাদপত্র বলেছে যে মোটামুটি গড়িয়ার কাছে 332 মিলিমিটার, যোধপুর পার্ক 285, কালীঘাট 280, তপসিয়া 275, বালিগঞ্জ 264, চেতলা আমাদের স্যারের পাড়া 262, মমিনপুর 234, চিংড়িহাটা 237, ধাপা 212, পামার বাজার, সিপিটি ক্যানেল, উল্টোডাঙ্গা বিশেষ করে বিধাননগর রোড উল্টোডাঙ্গা 207 মিলিমিটার, ঠনঠনিয়া যেটা একদম কলেজ স্ট্রিটের কাছে 195 মিলিলিটার, যেটা কোমর সমান জল, পাগলাডাঙ্গা ট্যাংরা তো সুতরাং সেটা 201 মিলিমিটার এবং কুলিয়া ট্যাংরা 196 মিলিমিটার। তো কতটা পরিমাণে বৃষ্টি হয়েছে সেটা আশা করি তোমরা বুঝতেই পারছো। তবে সব থেকে বড় ব্যাপার হচ্ছে এটা যে আমাদের আবহাওয়া দপ্তর খবর দিতে পারলো না কেন? আবহাওয়া দপ্তর খবর দিতে পারেনি তার কারণ তাদের কাছে আমাদের পশ্চিমবঙ্গের রাডার বা স্যাটেলাইট সিস্টেম নেই যে এই আকস্মিক ক্লাইমেট বুমেরাংকে সে ধরতে পারে। মানে আমাদের পশ্চিমবঙ্গ এখনো কতটা পিছিয়ে আছে। এর আগেও বলা হয়েছিল, মানে এর আগে অলরেডি সেই দপ্তর থেকে আবার অবশ্য একটা কথা বলেছিল যে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, কিন্তু সেটা যেরকম রেকর্ড ভাঙা ক্লাউড বুমেরাং বৃষ্টি হবে সেটা আমাদের পশ্চিমবঙ্গবাসী আশা করেনি, কারণ পুজোর আমেজে তারা এখন মাতোয়ারা। শুধু তাই নয়, বারবার আমরা দেখেছি যে আমাদের আইএমডি তারা কিন্তু বারবার এই আবহাওয়া নিয়ে খবর দিতে গিয়ে তারা কিন্তু বারবার ব্যর্থ হয়েছে, সঠিক আবহাওয়ার পূর্বাভাস কিন্তু তারা কখনোই দিতে পারতো না। তো এই নিয়ে মোটামুটি বলতে গেলে যে দক্ষিণ বা দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলির অন্যতম আবহাওয়া কেন্দ্র, তারা কিন্তু এই অতি ভারী বৃষ্টির ক্ষেত্রে বরাবরই একই রকম খবর দিতে বা সঠিক তথ্য অনুযায়ী খবর দিতে কিন্তু অপারগ বা তারা পারেনি বলেই আমাদের ধারণা। কারণ প্রচুরবার এমন হয়েছে যে পরিমাণ বৃষ্টির কথা বলা হয়েছিল সে পরিমাণ বৃষ্টি হয়নি, যখন বৃষ্টি আসার কথা বলা হয়েছিল তখন বৃষ্টি আসেনি, যখন বলা হয়েছিল এবছর বৃষ্টি হবে না সেবছর বৃষ্টি হয়ে ভাসিয়ে চলে গেছে। তবে এবছর রেকর্ড তোড় বৃষ্টি হয়েছে, যার ফলে কলকাতা এবং কলকাতা সংলগ্ন অঞ্চল জলমগ্ন। কিন্তু এতে আবার একটা ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে কলকাতা কলকাতা সংলগ্ন জলমগ্ন হয়ে গেছে যখন, তাহলে গোটা পশ্চিমবঙ্গে পুজোর আমেজ তো এসেই গেছে। তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন স্কুলে কলেজে পুজোর ছুটি। কলেজ কিনা আমি একটু কনফার্ম হতে হবে আমাকে, বাট স্কুলে পুজোর ছুটি ঘোষণা হয়ে গিয়েছে। কলকাতা বিশ্ববিদ্যালয় তাদের পরীক্ষা স্থগিত করেছে, কারণ কলেজ সিটে এক কোমর জল হলে কলকাতা বিশ্ববিদ্যালয় পরীক্ষা দেবে কি করে? আর তার থেকেও বড় কথা হচ্ছে এই অনাচার আমাদের পুরবাসী বা আমাদের কলকাতাবাসী বা কলকাতা সংলগ্নবাসী কতদিন সহ্য করবে? এই সেম ঘটনা এখন কলকাতাবাসী হাড়ে হাড়ে টের পাচ্ছে, কিন্তু ওদিকে ঘাটাল গামলার মতো পরিস্থিতি, ঘাটাল মাস্টার প্ল্যান আর হচ্ছে না। কিন্তু আমাদের মানে কি বলবো আর, তোমরা সবাই সবটা জানো। আমার মনে হয় কমেন্টেই তোমরা লিখতে পারো ঘাটাল মাস্টার প্ল্যান কেন হচ্ছে না, কে করছে না, আমি আলাদা করে কিছু বলতে চাই না। সব থেকে বড় ব্যাপার, মুর্শিদাবাদের ভূতনি সেই এলাকা স্টুডেন্টরা একটা ট্রাক্টরের ওপর করে বসে সেখান থেকে তারা পরীক্ষা দিতে যাচ্ছে হাই স্কুলের সেমিস্টারে, মানে হায়ার সেকেন্ডারি সেমিস্টারের পরীক্ষা বা হায়ার সেকেন্ডারির পরীক্ষা, এতদিন ধরে জলমগ্ন সেই এলাকার খোঁজ কেউ নেয় না। বিশেষ করে সুন্দরবনের এরিয়াগুলো প্রায়শই জলমগ্ন হয়ে থাকে, তাদের ট্রান্সপোর্টেশন সিস্টেম নেই, বিদ্যুৎ নেই। ইনফ্যাক্ট আমাদের কলকাতায় এই মুহূর্তে বহু জায়গায় পাম্পিং শুরু হয়েছে বলে বিদ্যুৎ নেই। পুজোর আগে এরকম একটা বিদিকিচ্ছিরি পরিস্থিতি যেটা আমাদের পশ্চিমবঙ্গবাসী এখন ভোগ করছে। যদিও বা কলকাতা বললে আমরা নাচানাচি করি, অথচ এই মানে জেলাগুলোতে এতটা দিন ধরে জলমগ্ন সেটার কিন্তু কোনো খবর আমরা রাখি না। তো এই বায়াস না হয়ে আমি বলবো যে এই জায়গাগুলো বা এই জলমগ্নতা দিয়ে আমাদের পশ্চিমবঙ্গ সরকারকে অনেক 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 বেশি সচেতন হতে হবে। রাস্তাঘাট সহ বিশেষ করে বিদ্যুৎ দপ্তরকে সচেতন হতে হবে। পুজোর সময় তো ভাই লাইন টানাটানির কোনো গল্পই নেই, কেবিল তারের মতো ওখান থেকে এই খুঁটিতে লাইন, ওখান থেকে এই খুঁটিতে লাইন। আর কলকাতা শহরে যারা বাস করে, যারা বিল দেয় তারা তো জানেই যে মোটামুটি পুজোর পরে একটা ধুমধাড়াক্কা বিল আসতে চলেছে, যেখানে 12 মাস তোমার 800 টাকা বিল আসে, 700 টাকা, পুজোর সময় আসবে সেটা 3000। মানে এত পরিমাণ হুক মারা হয়েছে যে পুজোয় বিল আসবেই। আমি বলতে বাধ্য হচ্ছি, কারণ কলকাতা শহরে থেকে বা কলকাতা সংলগ্ন জায়গা থেকে আমরা এগুলো ভুক্তভোগী। আমাদের মাননীয়াও তিনি কিন্তু জানিয়েছেন যে এবার কিন্তু সংযত হতে হবে। আশা করি পশ্চিমবঙ্গ সরকার এবার সংযত হবে। আমি এই নিয়ে ভিডিও করছি তার একটাই কারণ, আমার সেন্টারে আজকে ক্লাস হওয়ার কথা ছিল। আমাদের প্রচুর মানে রাজ্যের এই মুহূর্তে পুজোর একটা পরিবেশ, যেখানে এত এত মানুষের সমাগম হবে, এত এত টাকা খরচা করে পুজো করা হয়। পুজোর থেকেও বড় কথা আমাদের আনন্দ, আমাদের আবেগ, সব থেকে বড় কথা সারা বছর বেশ কিছু ছোট ছোট ব্যবসায়ী বা বড় ব্যবসায়ী তারা সারা বছর এই সময় বিক্রি বাট্টার ওপরে বা রুটি রুজির ওপরে বা রোজগারের ওপরে বেশ করে বাকি বছরটা বেঁচে থাকে। এই জলমগ্নতা কবে কাটবে এবং কেটে সেই ব্যবসার হাল কবে ফিরবে সেটা কেউ জানে না। তো মানুষের রুটি রুজি বন্ধ হয়ে যায় এগুলোর জন্য। অনেক জায়গায় দেখলাম কারোর সবজি নষ্ট হয়ে গেছে, কারোর দোকান নষ্ট হয়ে গেছে, কারোর জামা কাপড় নষ্ট হয়ে গেছে, কেউ মারা গেছে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে। এগুলো কখনোই মেনে নেওয়া যায় না বা কাম্য নয়। একটা শিক্ষা প্রতিষ্ঠান হয়ে এই জিনিসগুলোকে যদি সমাজের সামনে তুলে না ধরতে পারি এই সুযোগে, তাহলে আর কবে এগুলো নিয়ে আমরা কথাবার্তা বলবো? তো সুতরাং আমার মনে হয় আমার পশ্চিমবঙ্গ সরকারের কাছে করজোড়ে নিবেদন, এত কিছু করছেন যখন 1,10,000 টাকা করে যখন অনুদান দেওয়া হতে পারে আমাদের বিভিন্ন পুজো কমিটিগুলোকে, কোটি কোটি টাকার পুজো যখন তারা করতে পারে গোটা রাজ্য জুড়ে, তাহলে আমার মনে হয় এই জলমগ্নতা কাটানো উচিত, পাম্পিং স্টেশনগুলোকে ভালো করা উচিত, গঙ্গার পাড়গুলোকে আরো ভালো করে বাঁধানো উচিত। মেট্রো পরিষেবা আজকে বন্ধ, ট্রেন লাইন আজকে বন্ধ, বিভিন্ন রকমের রাস্তাঘাট ভেসে গেছে। বিশেষ করে বিদ্যুৎ দপ্তর এতটা অমানবিক একটা পরিস্থিতি ক্রিয়েট হয়েছে তাদের, মানে মানে কি বলবো, তাদের সামান্য একটা না সূচক আচরণের জন্য বা নিহিলিস্টিক একটা আচরণের জন্য, তো আমার মানে নেগলিজেন্সির জন্য আমার মনে হয় যে যা খুশি হচ্ছে হোক হোক না, এরকম একটা ব্যাপার করে আর বোধহয় দীর্ঘদিন চলা যাবে না। এবার আমাদের ঘুরে দাঁড়ানোর সময় এসেছে, হাতে হাত মিলিয়ে কাজ করার সময় এসেছে। যাই হোক, পুজোর বাজনা মোটামুটি বেজে গেছে। আর এই জলমগ্ন অবস্থাতেও যারা মোটামুটি ঠাকুরের প্যান্ডেল দেখতে যাচ্ছেন তাদের মানসিকতার জন্য আমার সমবেদনা রইল। জলমগ্নতা কাটুক, পুজোতে মানুষ ফিরুক, রুটি রুজি ফিরুক, ব্যবসা ফিরুক, সকলে ভালো থাকুক, সুস্থ থাকুক। এই ক্লাউড বুমেরাঙের ঘটনা যাতে আমরা আগে থেকে আবার টের পাই, আমাদের মোটামুটি আবহাওয়া দপ্তরও যাতে সংযত হয়, সেইটা নিয়েই আজকের ভিডিওটা করা। সকলে ভালো লাগলে আপনাদের কি মতামত সেটা কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, thank you so much.